অনেক অনেক দিন আগে এক বিশাল মরুভূমির কিনারায় বাস করত এক বণিক। তার নাম ছিল সালেম। সালেম দূর দূরান্তে যেত উটের কাফেলা নিয়ে, কখনো মশলা, কখনো রেশম, আবার কখনো খেজুর নিয়ে। মরুভূমির তপ্ত বালির ঢেউ আর প্রচণ্ড রোদ পেরিয়ে সে নানা শহরে পণ্য বিক্রি করত। একদিন সালেম তার উটের কাফেলা নিয়ে মরুভূমি পেরোচ্ছিল। হঠাৎ আকাশ অন্ধকার হয়ে এলো। প্রবল বালিঝড় শুরু হল। চারপাশে কিছুই দেখা যাচ্ছিল না। উটগুলো ভয়ে এদিক ওদিক ছুটে যেতে লাগল। সালেম প্রাণপণে দড়ি টেনে তাদের সামলাতে লাগল, কিন্তু শেষমেশ ঝড়ে পথ হারিয়ে ফেলল। তৃষ্ণায় জিভ শুকিয়ে যাচ্ছিল, পেট খালি হয়ে পড়ছিল। তখন সে দূরে একটা ঝিলমিল আলো দেখতে পেল। প্রথমে মনে হলো এটা হয়তো মরীচিকা, কিন্তু আলোটা নড়ছে না। সাহস সঞ্চয় করে সালেম এগিয়ে গেল। গিয়ে দেখে বালুর মাঝে এক ছোট্ট কূপ আর তার পাশে খেজুর গাছ। পাশে বসে আছে এক বৃদ্ধ সন্ন্যাসী। বৃদ্ধ সন্ন্যাসী মৃদু হেসে বললেন, হে বণিক, তোমার চোখে শুধু সোনা রূপার লোভ ভাসছে, কিন্তু মরুভূমি সবসময় ধনীদের রক্ষা করে না। যে ভাগ করে নিতে শেখে, মরুভূমি তাকে পথ দেখায়। সালেম বিস্ময়ে জিজ্ঞেস করল, আপনি কে? এখানে কিভাবে টিকে আছেন? বৃদ্ধ বললেন, আমি মরুভূমির তীর্থযাত্রী। যারা পথ হারায়, আমি কেবল তাদের শিক্ষা দিতে আসি। তারপর তিনি সালেমকে পানি আর খেজুর দিলেন। শক্তি ফিরে পাওয়ার পর সালেম তার নিজের ঝোলার কিছু মশলা আর কাপড় বের করে সন্ন্যাসীর হাতে দিল। সন্ন্যাসী হাসলেন আর আশীর্বাদ করে বললেন, এবার তুমি ফিরে যেতে পারবে। মনে রেখো, একা ধন সম্পদ কখনো বাঁচায় না, ভাগ করে নেওয়াই জীবনের আসল শক্তি। পরদিন সকালে সালিম ঘুম থেকে উঠে দেখে সন্ন্যাসী আর নেই, শুধু উটগুলো দাঁড়িয়ে আছে আর মরুভূমির পথ স্পষ্ট দেখা যাচ্ছে। সালিম শহরে ফিরে গিয়ে আর আগের মতো লোভী থাকল না। সে ব্যবসা করত, কিন্তু সব সময় তার ধন সম্পদের একাংশ গরিব আর পথহারা যাত্রীদের জন্য রাখত। এভাবেই মরুভূমির এক বণিক দানশীল মানুষে পরিণত হল, আর তার গল্প আজও মরুভূমির বালুর সঙ্গে ভেসে বেড়ায়।